সব কাজে আছি, দেখতে পাচ্ছ কোম্পানিতে কাজে আছি এখন বন্ধুরা। দেখতে পাচ্ছ কোম্পানিতে কাজে আছে, মুখে কালি টালি লাগা আছে এখন, বুঝতেই পারছো ভাই কালির কাজ, ভাই কালির কাজ তো কালি টালি লেগে আছে, কিছু মনে করো না ভাই। দেখো এদিকে কাজ হচ্ছে, এই যে এই দেখো, দেখো বন্ধুরা এখানে কাজ হচ্ছে অটোমেটিক, দেখছো সফটিং কাটিং করাচ্ছে, সফটিং দেখো এইদিকে সফটিং কাটিং করা হচ্ছে দেখো। বন্ধুরা কাজে আছি তো এখন, মুখে কালি টালি লাগা আছে, কিছু মনে করো না কেউ, বুঝতে পারছো তো? দেখো সব কোম্পানিতে কাজে আছে, বুঝতেই তো পারছো বন্ধুরা, তো কিছু মনে করো না, মুখে কালি টালি লাগা আছে। তো বন্ধুরা যারা এখনো সাবস্ক্রাইব করোনি আমার চ্যানেলটাকে, তোমাদের কাছে বন্ধুরা প্লিজ একটা রিকোয়েস্ট, একটা সাবস্ক্রাইব করে দিও প্লিজ ভাই। নতুন নতুন ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, আর একটু ভাইটাকে ভাই মনে করে সাপোর্ট করে দিও। তো কাটিং হচ্ছে কি করে তোমাদের একটু দেখায় বন্ধুরা, এই দেখো, দেখো এই যে কাটিং হচ্ছে, তো সব চারিদিকে শুধু মেশিন বন্ধুরা, দেখতে পাচ্ছ এই যে চারিদিকে শুধু মেশিন, মেশিন ছাড়া আর কিছুই না। একটা আছে, দেখো এই একটা আছে, এই যে একটা মেশিন আছে। তো ভাই তোমাদের প্রথমে একটা কথা বলি ভাই, দেখো আমি কিন্তু বোম্বাইতে থাকি, আমার বাড়ি হচ্ছে কলকাতা, ওয়েস্ট বেঙ্গলে আমার বাড়ি কলকাতায়, তো আমি থাকি বোম্বাইতে, বুঝতে পারছো? কাজ করছি এখন, আমি বোম্বাইতে থাকি। আর যদি কারো কোনো প্রশ্ন মানে কিছু কারো কোনো প্রশ্ন করার থাকে অবশ্যই আমার ভিডিও নিচে কমেন্ট করবে, আমি সবারই কমেন্টে রিপ্লাই দেবো। যদি কিছু জিজ্ঞেস করার থাকলে অবশ্যই আমাকে কমেন্ট করতে পারবো বন্ধুরা, সবারই কমেন্টে রিপ্লাই দেবো। কোথায় গেল সব আমার কলেজের ভাইরা?
3টে 12 বাজে, দুপুরবেলার দিকে লাইভে এসে কেউ থাকে ভাই। হ্যাঁ তো ভাই এখন আমার কাজ নেই অবশ্য, ঠিক আছে। তা আমার কাজ এটা না, এটা কিন্তু আমার কাজ না, ঠিক আছে, এটা অন্য লোকের কাজ। আমার কাজ হচ্ছে ওইদিকে, ওই যে একটা মেশিন দেখতে পাচ্ছ, এই যে এই মেশিনে আমার কাজ। তো এখন আমার কাজ নাই, এখন আমার কাজ নাই, তার জন্য আমি বসে আছি। তো ভাবলাম তোমাদের সঙ্গে একটু লাইভ করে তোমাদের একটু দেখাই আমি কি কাজ করি না করি, বুঝতেই তো পারছি, ওই জন্য একটু তোমাদেরকে দেখালাম। তো মাল আসবে আমার, কিছুক্ষণের মধ্যে মাল চলে আসবে আমার। তো মাল চলে আসলে তখন আমার আবার কাজে লেগে যাচ্ছে। তো এখন একটু ফ্রি আছে, ফ্রি টাইম বলে ওই জন্য তোমাদের সঙ্গে একটু লাইভ করছি। তো বন্ধুরা আমার ভিডিও তোমাদের কেমন লাগে অবশ্যই কমেন্টে বলবে। আর আমার যদি কারো কোনো প্রশ্ন করার থাকে অবশ্যই আমার কমেন্ট করবে, আমি সবারই কমেন্টে রিপ্লাই দেবো বন্ধুরা। তো বন্ধুরা সবাই ভালো থেকো, টাটা, বাই বাই, আবার দেখা হচ্ছে পরের কোনো ভিডিও।